ম্যাজিকের মতো ফলাফল পাবেন। কল্পনা করতে পারলেন সামান্য একটি ভুলের জন্য এতটা বাড়িতে নেগেটিভ ঊর্জা যে ভর্তি হয়েছিল সেটা ক্ষণিকের মধ্যে যেন দূর হয়ে গেল। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাস্তুদোষ কাটানোর পরেও, হোমযজ্ঞ বাড়িতে পুজো পাঠ করার পরেও বাড়ি থেকে নেগেটিভ এনার্জি যাচ্ছে না, বাস্তুদোষ থেকেই থাকছে। তাহলে কি আপনি এই ভুল কাজটাতে করছেন না তো? তাহলে একবার দেখে নিন এই ভুলটা করছেন কিনা। আর এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবেই যদি চলতে পারেন তাহলে আপনার ঘরে আর নেগেটিভ এনার্জি কোনো কিছুই থাকবে না, কোনো বাস্তু দোষ থাকবে না, বাড়িতে সুখ শান্তি উন্নতি বজায় থাকবে, একে অপরের থেকে মিলমিশ থাকবে। যখন আপনি সবকিছু দোষ কাটানোর পরেও বাড়ির উন্নতি করতে পারছেন না, রোগ জ্বালা যেতেই চাইছে না, অশান্তি লেগেই আছে, কোনো কিছুতে সফলতা আসছে না, এইরকম অবস্থায় আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে চেষ্টা করার পরেও সুফল মিলছে না। তাই এই সব কাজের জন্য তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা গাদা গাদা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য দরকার একটু সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে জিনিস যদি আপনার কাছে থাকে তবেই আপনার সফলতা আসবে। আর এই তিনটে জিনিস যদি আপনার থাকে তাহলে সময় নিয়ে বিশ্বাস সহকারে ধৈর্য করে বা ধৈর্য ধরে ঘরে বসে যদি এই ক্রিয়াগুলিকে যদি করতে পারেন ঠিক মতো ভাবে, কিছুদিনের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন এর ফলাফল। না টাকা পয়সা খরচ করতে হচ্ছে, না কোনো তান্ত্রিকের কাছে যেতে হচ্ছে। আপনি যখন রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর ঘুমাতে যাচ্ছেন, তার আগে যত এঁঠো বাসনপত্র আছে সব আপনি রান্নাঘরের ওই বেসিং এর মধ্যে জমা রেখে দিচ্ছেন, তারপর আমি ঘুমাতে চলে যাচ্ছি। এটা প্রত্যেক দিনের। কিন্তু আপনি জানেনও না যে এই সামান্য একটু ভুলে আপনার বাড়িতে এত হোম যজ্ঞ, পুজো পাঠ, বাস্তু যন্ত্রম সবকিছু রাখার পরেও কোনো উপকার পাচ্ছিলেন না। কেন পাচ্ছিলেন না? সামান্য যে এইটুকু একটা ভুল, যে এঁঠো বাসনপত্র বেসিং এর উপর রাখছেন, এই প্রত্যেক দিনের ওই এঁঠো বাসন থেকে যে নেগেটিভ ঊর্জাগুলো ঘরে ছড়িয়ে পড়ছে, তার প্রভাবে আপনার বাড়ির যত রকমের বাস্তুযন্ত্রের ক্রিয়া কৌশল কোনো কাজে লাগছে না।
এখান থেকে মুক্তি পেতে সামান্য ব্যাপার, হয় বাসনগুলোকে, প্রত্যেকটা বাসনকে ভালো করে জল বুলিয়ে রেখে দিন একটি ওই বেসিংয়ের মধ্যে, না হলে একটা প্লাস্টিকের বড় গামলা নিন, সেই গামলার মধ্যে সব বাসনগুলোকে গামলার মধ্যে রাখুন, রেখে একটা ছেঁড়া কাপড় বা প্লাস্টিকের কোনো কিছুতে ঢাকা দিয়ে রাখুন, কিংবা বেসিংয়ের উপরেও যদি ধোয়ার অসুবিধা থাকে তাহলে বেসিংয়ের উপরেও একটি প্লাস্টিকের কিছু ঢাকা দিয়ে রাখুন। তাতেও যদি অসুবিধা হয় যে ঢাকা দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, তাহলে কি করবেন, প্রত্যেকদিন ঘুমাতে যাওয়ার পর ওই এঁঠো বাসনের উপর সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়ে তারপর আপনি ঘুমাতে যান। তারপর সকালবেলা আপনি নিজে বাসন মাজুন বা কাজের মাসি বা দিদি এসে মাস। এই ক্রিয়াটি প্রত্যেক দিন করতে থাকুন। এত যন্ত্র, এত যোগ্য পুজো পাঠ দিক নির্ণয় করে সবকিছু করেছেন, ফল মিলছিল না, শুধু এটা করে দেখুন, ম্যাজিকের মতো ফলাফল পাবেন। কল্পনা করতে পারলেন সামান্য একটি ভুলের জন্য এতটা বাড়িতে নেগেটিভ ঊর্জা যে ভর্তি হয়েছিল সেটা ক্ষণিকের মধ্যে যেন দূর হয়ে গেল। তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও যদি প্রশ্ন থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটা শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।